দুনিয়াতে উলঙ্গ আইসি এই সাদা কাপড়টার জন্য এই সাদা জন্য দুনিয়াতে পুরুষ মানুষ ডাকার দরকার নাই সাদা কাফন দেখলে অন্তরের মধ্যে কি আসে হয় আর সেটা মনে রাখবেন পুরুষের ডাকার দরকার নেই মহিলাদেরকে এভাবে উপর দিয়ে ঢেকে দিতে হয় মরণের হরে জীবিত থাকতে দরকার নাই কি কন আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যাপার চলে আমরা হইলাম দায়ুস ওই পুরুষ দায়ু যে তার স্ত্রী সন্তানকে পর্দা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্রাইস কিনে আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সাদাই করে আপনি পুরুষ কেন পর্দার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে ওনা ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামার টাকনুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামার টাকনুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকার আমি খরচ করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরুষ উদাসীন আপনার খবর নাই খোদার কথম দায়ুস ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেয় না কোরআন শিক্ষা দেয় না পর্দার কথা বলে না আর দায়ুষ জাহান নামে যাবে এই দুনিয়াতে আসছে সাদা কাপড়টার জন্য শুধু এই সাদা কাপড়টা অ্যারেস্ট করার জন্য কিন্তু এই সাদা কাপড়টাও নিজের টাকা কিনা হয় নিজের টাকা কিনা হয় না আত্মীয় স্বজন কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক ছাড়া আমি ন আমি নিজে আট দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গায় দেখা গিয়েছে এই জায়গার কবর দিন আর জায়গার দিছি আমাদের বাড়িতে কথা কি বুঝতে পারছি নি উনি যে জায়গা দেখা গেছে ওই জায়গায় দিতে নাই বিভিন্ন কারণে ওই জায়গার মধ্যে হয়তো পুরান কবর বসে অথবা ওই জায়গার মধ্যে তাহলে আমার শেষ জায়গাটাও আমার নির্দেশনা মতো হয় না পরিবারে যারা আছে তাদের নির্দেশনা মতো যে রাসুলের এত বেশি সেই রাসুলের প্রতি সম্মানিত উপস্থিতি আল্লাহ গলাম চেহারাতে বলতেছে অবশ্য নেককার ফরেস্টগার ছিল আল্লাহ তালা ওনার জীবনের ঘুনে গুলো যে নেকামল গুলা করেছে দান টাকা করেছে বদলেছে কবর হাসর মিজান ফুলসিরা তাল্লা কি করে দেখ আমরা যারা জানা যায় উপস্থিত আমাদেরকে মাফ করে দেখ আল্লাহ তালা পরিবারকে ধৈর্য ধারণ করার তাফিক দান করে চল্লিশ জন জানাজাতে কাদের কাদেরকে উপস্থিত করাইবেন আমাদের কত বলবো বলতে আর আর বলতে মনে চায় না সব জানেন কিন্তু আমল নাই আপনি জানেন যে আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী জাহান নামে যাবে আপনি নিজেই সেই সম্পর্কটা বারবার নষ্ট করেন আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি ইমানদার নয়